Hi guys, good morning. সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম তোমাদের সাথে আজকের দিনটা। তো সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে তারপরে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো আজকের দিনটা কেমন কাটে, সারাদিন কি কি করি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই মেয়ে স্মুদি বানাচ্ছে, এখন স্মুদি হচ্ছে, আমরা খাবো সবাই মিলে। তো দেখো, আমরা প্রতিদিন সকালে এটাই বেশিরভাগ খাই। ভালো লাগছে খেতে?
সুন্দর হয়েছে।
তোমার নাতনি কেমন বানিয়েছে?
খুব ভালো, সুন্দর বানিয়েছে।
তা খাও। দেখো, এই বিছানার চাদর কেচেছিলাম, সব কাচাকুচি করেছিলাম, শুকিয়ে গেছে। তারপরে এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, সব জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এলাম। এই শুকনো জিনিসটাকে কি করবো, ভাঁজ করে দিচ্ছি, কারণ রান্নার ফাঁকে ফাঁকে আমি কিছু কাজ আছে এগুলো করে নিই, তাহলে আর একসাথে অত কাজ আমার জমে যায় না। কারণ আমাকে তো একা হাতেই করতে হয়, তাই জন্য আমাকে করে নিতে হয় সবটা গুছিয়ে। আজ দুপুরের মেনুতে ছিল ছানার ডালনা আর ডিমের কারি। কি খেলি, একটুখানি খেয়ে চলে গেলি, আর একটু যাচ্ছি। এই চামচটাকে ধুয়ে নে, দই খাবি তো চামচ ধুয়ে। এটা ধুলো, ওই ধুতে বললাম। নোংরা, ভুলেই যাচ্ছি, নোংরা। আর কিছু ভাবলাম বলে বলে
খাবার।
নিলি কেন? আর রেখে বলবি না, রেখে দে। ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে ওখান টিফিন বক্সটা।
কি গো, চা খাবো না? ব্যাস, আর কোনো কথাই বলবে না। ও মা, ৫:৪৫ বাজে, করবো কি?
কটা বাজে? এত তাড়াতাড়ি? আর একটু পরে কর না।
না, আমি এখনই যাচ্ছি। তুমি খাবে কিনা বলো, বসাবো, নাহলে আমি নিজের জন্য করে নিচ্ছি।
তাহলে পরে করে দিবি তো আমাকে।
না, তুমি তাহলে পরে নিজে করে খাবে, আমি চললাম। কি কি অবস্থা, আবার ঘুরে ঘুমিয়ে পড়েছে ওইদিকে। আমি করতে যাচ্ছি, তুমি খেলে বলো।
এই চা পড়ে যাবে, চা পড়ে যাবে, আস্তে কর।
কিছু হবে না। 6টা বাজতে 5 মিনিট বাকি।
এখন আদা থেতো হচ্ছে, আদা দেবে চায়ে। ওকে একটা আমি চায়ের দোকান খুলে দেবো, ও চা খুব ভালো করে। একটা জায়গা দেখছি, চায়ের দোকান করে দেবো, চা বিক্রি করবে আর চা খাবে।
হ্যাঁ, গ্যাস হয়ে গেছে গো।
হাওয়াতে বন্ধ হয়ে গেছে গ্যাসটা, জ্বালা।
দেখ লম্বা। ও মা, বলছি কি এইটাও ভরে দেবো দুটো?
বিস্কুটটা ভর। কেন, জায়গা আছে?
হ্যাঁ
তা দিয়ে দে, একসাথে ভরে দে। এই দেখো, আমরা এখন আজকে সন্ধ্যাবেলা পপকর্ন খাবো।
দাঁড়াও, ঢালতে দাও, আমার ঠেকা লেগে যাবে।
দুটো কর, দুটো কর,
দিয়ে দিই,
তিনটে।
বেশি করে খেলে।
দেখেছো? আর কে সন্ধ্যাবেলা হলেই নিজের পরিশ্রম নিজেই করে, আমি কিছু বলি না। দেখো দেখো কিরকম, তোমরা কি পারো বানাতে? নিশ্চয়ই পারো না।
না না, কেউ পারবে না।
পৃথিবীর একমাত্র এই আছে যে ওই একমাত্র পারে।
সরো।
কি পারছে কি জানি আবার।
এই এটাই তো। হ্যাঁ
বাটি নিয়ে নিয়েছে ও, আজকে পপকর্ন খাবে। জোরে করে দিয়েছে গ্যাসটা।
হ্যাঁ, জোরে করে দিচ্ছি। চলো।
চলো পপকর্ন হোক, আবার হলে দেখাবো তোমাদেরকে। একটু ঘুরে আসি ততক্ষণে। আমাদের পপকর্ন রেডি, আমরা এখন পপকর্ন খাবো। তোমরা যদি খেতে চাও চলে আসো।
পেরেছে? দু একটা কথা শুনতে পাচ্ছে, তারপরে আর শুনতে পাচ্ছে না।
আমার মা এসেছে, তা আমার মাকে জিজ্ঞাসা করছিলাম যে মা দিদাকে ফোন করেছো নাকি?
হ্যাঁ, ও মা, ও মা, ও মা, কি বলস কি বলস, আমি শুনতে পারি না।
তা মা বললো যে হ্যাঁ দিদাকে ফোন করেছি। তা আমার দিদা তো একটু কানে কম শোনে, তা ওই সবই মা বলছিল যে মা তো কানে শুনতে পায় না, মায়ের সাথে কি ফোনে কথা বলবো?
ওই যে তুই যে মা করে যে ডাকস, ওইটাই আমি শুনি, তারপরে আর শুনতে পারি না রে।
মা শুধু আমি মা বলে ডাকলাম, ওটাই শুধু শুনতে পেলো, আর তো কিছুই শুনতে পারছে না।
এইরকম অবস্থা।
তো এইসব নিয়ে গল্প হচ্ছিল।
হ্যাঁ,
তোমার মা
তুমি কেমন আছো? ভালো আছো?
কি কস কি কস, শুনতে পারি না, শুনতে পারি না। বল রায়টকে দে, এই রায়ট বলে, এই বল রায়ট নে, বড়দি কি বলে আমি আর শুনতে পারি না। হ্যাঁ, এরকম বলে। হ্যাঁ, সবাই কথা তো গুটে গুটে জি, তুই কি মন্দিরে আস না? আমি তো পথের দিকে তাকায়া থাকি, তুই আবি আবি।
বুধবার হইলি আবি।
আমি কি মা, আমি এখন আসুম না তোমাকে দেখতে, আমারও শরীরটা ভালো না তো, গরমে কষ্ট পাচ্ছি, আমার শরীর ঠিক হইলে একটু বৃষ্টি বৃষ্টি হলে তোমাকে দেখতে আসবো।
Crispy chicken.
তো এই যে আজকে ক্রিসপি চিকেন আনা হয়েছিল, তো আমাদের বাড়ির সামনেই এখানে একটা দোকান আছে, ওখান থেকে আজকে আমরা ডিনারে এটাই খাবো, আমি আর সুইটি। তো ওর বাবাও খাবে, কিন্তু সে দাদা ভাতও খাবে, আমরা এটাই খাবো। তো এটা খেয়েই আজকে আমাদের ডিনারটাকে সারবো। কি মেয়োনিজ?
হ্যাঁ,
মেয়োনিজ খাবি? খাস না, এসব খাওয়া ক্ষতিকর।
একটু খাবো।
তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের ডিনার, আমরা আজকে এটাই খাবো, আর কিছু খাবো না।
এমন করে বসলাম যেন আমি সব খেয়ে নেবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। Thank you, good night.